আসসালামু আলাইকুম। প্রত্যেকটি প্রবাসী ওই যে সন্ধ্যাবেলা যে তারাগুলান উঠে না, সে তারার মতন আসলে। কথাটা এই জন্যে বলা, দেখেন সন্ধ্যাবেলা তারা জ্বালানো উঠে কিন্তু অতি শীঘ্রই উঠে, অতি শীঘ্রই কিন্তু মানুষেরা ঘুমানোর আগে কিন্তু সে হারে যায়। কিন্তু প্রত্যেকটা প্রবাসী কিন্তু এরকম। কেন এরকম দেখেন, প্রত্যেকটা প্রবাসী কিন্তু অল্প বয়সে অনেক বাবা মায়ের সন্তান ফ্যামিলির থেকে কিন্তু ফ্যামিলির মায়া বা ভালোবাসা ত্যাগ করে কিন্তু প্রবাস নামের জেলে কিন্তু চলে আসে। ফ্যামিলির যে একটা ভালোবাসা, আদর, সোহাগ বা স্নেহ জীবন থেকে কিন্তু তাদের হারে যায়। আমি খালি নই, আমার মতন লাখো প্রবাসী তাদের কিন্তু জীবন থেকে যে একটা ভালোবাসা, ফ্যামিলির থেকে স্নেহ, মায়া, মহব্বত, সেটা কিন্তু তারা আর পায় না। ফ্যামিলির থেকে কিন্তু বঞ্চিত হয়ে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।